ইতিমধ্যেই সমস্ত ট্রেন যাত্রীদের জন্য কড়া নির্দেশ দিল ভারতীয় রেল। এবার ট্রেন যাত্রীদের এই নির্দেশগুলো মেনেই ট্রেনে উঠতে হবে, না হলে আপনারা একটি বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, কি নির্দেশ দেওয়া হয়েছে ভারতীয় রেলের তরফ থেকে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। লাফিয়ে লাফিয়ে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা, দেশ জুড়ে আক্রান্তের সংখ্যা পাঁচ হাজার ছাড়িয়েছে। আক্রান্তের নিরিখে রয়ে নিরিখে তৃতীয় স্থানে উঠে এসেছে বাংলা। সংক্রমণ বৃদ্ধি ঠেকাতে সতর্কতা হিসেবে অতীতের মতো করোনা বিধি মেনে চলার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এবার রেলের বিভিন্ন ডিভিশনের তরফেও এ ব্যাপারে রেল যাত্রীদের বিশেষ সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে, ট্রেন যাত্রার ক্ষেত্রে যাত্রীদের মাস্ক পরার পরামর্শ দিচ্ছে রেল। একই সঙ্গে হাত ধোয়া এবং স্যানিটাইজার ব্যবহার করার কথাও কিন্তু বলে দিচ্ছে ভারতীয় রেল। অন্যদিকে এ ব্যাপারে রেলের তরফে সোশ্যাল মাধ্যমে ঘুরছে সতর্কতামূলক প্রচার, যাতে বলা হচ্ছে আপনি ট্রেনে কোথাও যাওয়ার পরিকল্পনা করছেন তাহলে অবশ্যই ট্রেন যাত্রার সময় মাস্ক পরুন, এতে আপনার যাত্রা আরও সুরক্ষিত হবে। তবে রেলের এমন সতর্কতার প্রচার দেখে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, আক্রান্তের অধিকাংশই সংক্রমণ হয়তো গুরুতর নয়, তবে সতর্কতার কারণেই সকলকে বিধি মেনে চলার পরামর্শ কিন্তু দেওয়া হচ্ছে। পরিষ্কার দেখুন, এখানে রেল রেলের এক কর্তা বলেন, দেশের বৃহত্তম পরিবহন ব্যবস্থা হলো রেল। ট্রেনের মাধ্যমে রেলের বিভিন্ন ডিভিশনে লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করেন, ফলে ট্রেনের মাধ্যমে দ্রুত সংক্রমণ ছড়িয়ে পড়ার আশঙ্কাও থাকছে। সে কারণে সময় থাকতে প্রয়োজনীয় সতর্কতার জন্য এই পরামর্শমূলক প্রচার কিন্তু অভিযান চালানো হচ্ছে। স্বাস্থ্য মন্ত্রকের তরফেও দেশবাসীকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে। অন্যদিকে ভারতীয় রেলের একটি বড় প্রস্তুতি নিচ্ছে এবং একটি নতুন সিস্টেম চালু করতে চলেছে, যা তৎকাল টিকিট বুকিং করার ব্যবহারকারীদের নিশ্চিত টিকিট পেতে সাহায্য করবে। আসলে দ্রুত ট্রেন টিকিট বুক করার জন্য শীঘ্রই বাধ্যতামূলক ই আধার প্রক্রিয়াকরণ চালু করা হবে। অর্থাৎ এতদিন পর্যন্ত আপনারা যখন তৎকাল টিকিট বুকিং করছিলেন তখন বিভিন্ন ধরনের সমস্যা থাকলেও এবার কিন্তু আর সমস্যা থাকবে না। দেখুন, এখানে পরিষ্কার রেলমন্ত্রী কি বলেছেন। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব নিজের টুইট অ্যাকাউন্টে পোস্ট করে এই তথ্য শেয়ার করেছেন। তিনি তার পোস্টে এর সুবিধাগুলো উল্লেখ করে লিখেছেন যে এই সিস্টেমের মাধ্যমে রেলের প্রকৃত ব্যবহারকারীরা প্রয়োজনের সময় নিশ্চিত টিকিট পেতে পারেন। আশা করা হচ্ছে যে চলতি মাসের শেষ নাগাদ এই সিস্টেম চালু হতে পারে। অর্থাৎ যারা ইমার্জেন্সি তৎকাল টিকিট বুকিং করেন তাদের ক্ষেত্রে কিন্তু এটি একটি দারুণ সুখবর ভারতীয় রেলের তরফ থেকে। এবং অবশ্যই যেহেতু করোনা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, সেহেতু অবশ্যই আপনারা কিন্তু কেন্দ্রীয় সরকার অর্থাৎ ভারতীয় রেলের তরফ থেকে যে বিধিনিষেধগুলো দিয়েছে সেগুলো কিন্তু মেনে তবেই কিন্তু আপনারা ট্রেনে উঠবেন এবং চলাফেরা করবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।